নয়ই জুলাই বামপন্থী শ্রমিক সংগঠন সি.আই.টি.ইউর ডাকে দেশব্যাপী যে ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে সেই ধর্মঘটের তীব্র বিরোধিতা করল ভারতীয় মজদুর সংঘ। বামপন্থী শ্রমিক সংগঠনের ডাকা ধর্মঘটকে সম্পূর্ণ ব্যর্থ করে জনজীবন স্বাভাবিক রাখার আহ্বান জানিয়ে কাঞ্চনপুরে এক প্রতিবাদ মিছিল সংগঠিত করে বিএমএস এর কাঞ্চনপুর শাখা। এদিন ভারতীয় মজদুর সংঘের প্রতিবাদ মিছিল কাঞ্চনপুর পুরাতন মোটর স্ট্যান্ড থেকে শুরু করে টাউন হল রোড এবং জম্পুই সড়কের বিভিন্ন সড়ক পরিক্রমা করে এদিন এই প্রতিবাদ মিছিল থেকে সর্বস্তরের জনগণকে জানান দেওয়া হয় নয়ই জুলাইয়ের ধর্মঘট সম্পূর্ণভাবে প্রত্যাখ্যান করার। এই দিনের প্রতিবাদ মিছিলে নেতৃত্ব দেন সমরেন্দ্রনাথ, বাবুলাল দেবনাথ এবং প্রশান্ত নাথ সহ শ্রমিক সংঘের অন্যান্য নেতৃবৃন্দ।
এমপিজে জুয়েলার্সের জেমস্টোন মানেই ফাইভ সি। তার মানে আপনি যখনই এমপিজে থেকে জেমস্টোনস কিনতে যাবেন, আপনি পাবেন অ্যাকুরেট কালার, সূক্ষ্ম কাট, অসামান্য ক্ল্যারিটি, সঠিক ক্যারেট, আর পাবেন এমপিজে জুয়েলার্সের ক্রেডিবিলিটি। এমপিজে গ্রহরত্নের বিশ্বস্ত ঠিকানা, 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 ঠিকানা।